এগুলো কিন্তু অখাদ্য, এগুলো গোশগুলো চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমি যেটা খাবো সেটা কাস্টমারকে খাওয়াবো।
হ্যাঁ
আমি কিন্তু 750 টাকা কেজি গোস্ত বেচি, আর কম বেচি না।
হ্যাঁ,
এখন সবাই বলছে সরকার বলে 650 করেছে, 650 করেছে, এই কারণে আমি বাধ্য হয়ে আমিও লাগাচ্ছি 650।
কিছু হয়েছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ আচ্ছা, বগন গরু কাটিয়েছেন এ বলে কি আর সম্ভব হচ্ছে নাকি?
না, এটা সম্ভব না। এখন একটু বাজার গরু প্রতি 4-5 হাজার টাকা কম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন দর্শক? দর্শক, অনেকদিন পরে আবার মাংসের ভিডিও নিয়ে আসলাম। তো দর্শক, আজকে 20 তারিখ শুক্রবার। জানেন আমি প্রতি হাটে সিটি হাটে যাই এবং হাটে যখন আমার কিছু কসাইয়ের সাথে ব্যবসায়ীর সাথে দেখাই, মাংস ব্যবসায়ীর সাথে, তো ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে কত করে বিক্রি করছেন, মানে কম দামে পাওয়া যায় কিনা, সেটার জন্য আমি ওনাদের মাঝে মাঝে সব অনেকে জিজ্ঞাসা করে থাকি। তো এর ভিতরে আমার একজনের সাথে কথা হয়েছিল, উনি নদাপাড়া বাজারে 650 টাকা কেজি মাংস বিক্রি করছে। যে সিটি হাটের আমরা গরু কিনতে গেলে যখন গরুর ভিডিও করি তখন কিন্তু দেখতে পাই যে ওনারা 28,000 টাকা মন, মানে 700 টাকা কেজি, 30,000 টাকা মন, মানে 750 টাকা কেজি হাটে নাকি কিনছে। তো এর ভিতরে কি যারা বিক্রি করছে যে লোকটা, তো উনি কি করে বিক্রি করছে, কোনো ট্রিক ইউজ করছে কিনা, না কিভাবে কি করছে, ও তো ওনার সাথে আমরা সরাসরি কথা বলবো। তার জন্য ওনার দোকানে চলে এসেছে। ওনার দোকান লোকেশনটা বলি, নদাপাড়া বাজার আছে। নদাপাড়া বাজারে যে 3-4টা মাংসের দোকান আছে দেখবেন, সে মাংসের দোকান, ওখানে ওনার দোকান শাহিন ভাই। তো আমার শাহিন ভাইয়ের সাথে চলুন কথা বলে আসি। তো ভিউয়ার্স, আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত, আমার মাইক্রোফোনের চার্জ ছিল না, যার কারণে ওনার কথাগুলো স্পষ্ট আসে নাই। তো ওনার সাথে আমি কথা বলে যেটা বুঝতে পারলাম যে উনি কিন্তু নিয়মিত এখানে যে গরুগুলো কাটছে সেটা হচ্ছে বকন গরু কাটছে। হ্যাঁ, তো হাট থেকে বকন গরু কিনে নিয়ে এসে 650 টাকা বিক্রি করা পসিবল। বকন বলতে গেলে কিন্তু গাই গরু না, যে সকল গাই গরু অনেক হাড্ডি গুড্ডি গাই গরু থাকে, শেষ বিয়ানের গরু থাকে, ওই সকল গরু না, বকন গরু, ফ্যাটেনিং করা বকন গরুগুলো, বাঞ্ঝা গরুগুলো, সেই সকল গরুগুলো নিয়ে এসে এখানে 650 করে উনি বিক্রি করছেন। তো ওনার এর ভিতরে ওনার কিছু প্রফিট থাকছে। তো আজকের যে গরুটা উনি জবাই করেছেন সেটা হচ্ছে 4.5 মণ ওজনের, এবং ভবিষ্যতে করবে এরকম চিন্তাভাবনা আছে, যদি এরকম পরিস্থিতি থাকে হাট থেকে এরকম কম দামে কিনতে পারে। এখন আমার কাছে কথা হচ্ছে যে গাই গরু দিচ্ছে না বকন গরু দিচ্ছে সেটা দেখছি না, বিষয় হচ্ছে যে কম দামে দিচ্ছে এবং ভালো মাংস দিচ্ছে কিনা। যদিও গাই গরুর মাংস একটু ঝিল্লি হয়, তারপরেও মনে করেন এটা গাই না বকন গরুর মাংস, আপনারা মাংস দেখলে বুঝতে পারবেন যে অনেক কসাইরা আছে, যে বড় বড় কসাইরা যারা 3টা 4টা করে গরু কাটে, একটা ষাঁড় গরু 2.5 থেকে 3 মনের ষাঁড় গরু নিবে, নিয়ে ওটা জবাই করে ষাঁড়ের যে অন্ডকোষ আছে অন্ডকোষটা সামনে ডিসপ্লে দিবে, ডিসপ্লে দেওয়ার পরে ওই যে আরও যে 2-3টা বকন গরু কিনে ওই গরুগুলো ওর সাথে চালায়, আয়রা গরু বলে। তো এখানে উনি যেটা সত্যি কথা সেটাই বলেছে, বকন গরু কেটেছে, বকন গরুর দামটা ও বেচতে পারছে। আর এই গরুটা বিক্রি করতে ওনাদের সময় লেগেছে 10টার ভিতরে ক্লোজ। আমি 8:30টার মধ্যে আসছি এখানে। আইসা তো গ্যাঞ্জাম, একেবারে কথা বলার সিরিয়ালই পাইনি। তো মাংস শেষ হওয়ার পরে প্রায় আমি ওনাদের সিরিয়াল পাইলাম। তো এটা হচ্ছে শাহিন ভাই চাচার দোকান। আমি শাহিন ভাইয়ের সাথে কথা বলে এখানে আসছি। তো চাচার সাথে আমরা কিছু কথা বলি, চাচার মতামতটা একটু আমরা জানি।
চাচা, এই দোকান কি নামে চিনবে মানুষ এসে?
মোহাম্মদ জহির হোসেন।
আপনি সে জহির হোসেন?
জি।
আচ্ছা, এখানে বাদ যে এগুলো সব বাদ হয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, এগুলো বাদ দিয়েছি, এগুলো অখাদ্য।
এই যে এগুলো সব বাদ দেওয়ার পরে, হ্যাঁ, আর যে পায়া আছে নেহেরি, নেহেরি কয় পিসে নেহেরি করেছেন আপনারা?
হ্যাঁ, আমরা 8 পিস,
8 পিস। মানে পায়ে যে উপরে বনটা চালাননি তো, বন যেটা চলে চালায় দেয় ওটা চালাননি তো?
5 4টা নিচের আর 4টা উপরের। না, ওটা আমার কাছে হয় না। আমার কাছে যেগুলো অখাদ্য, যেমন গরুর এই যে এগুলো কিন্তু অখাদ্য, এই যে এগুলো কিন্তু অখাদ্য, এগুলো গোশ বলে চালানো যাবে।
হ্যাঁ, অখাদ্য। হ্যাঁ হ্যাঁ
এগুলো আমি যেটা খাবো সেটা কাস্টমারকে খাওয়াবো।
হ্যাঁ
আমি কিন্তু 750 টাকা কেজি গোস্ত বেচি, আর কম বেচি না।
হ্যাঁ,
এখন সবাই বলছে সরকার বলে 650 করেছে, 650 করেছে, এই কারণে আমি বাধ্য হয়ে আমিও লাগাচ্ছি 650।
কিছু হয়েছে তো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
আর মানুষ যেখান থেকে চাচ্ছে সেখান থেকে কি দিতে পারছেন
অবশ্যই আপনি তো দাঁড়িয়ে থেকে নিজেই দেখলেন, তারপর আবার জিজ্ঞাসা হচ্ছেন।
না? এটা মানুষকে জানানোর জন্য আর কি।
আপনি তো নিজেই তো তার প্রমাণ। আপনি তো এখন আসলেন, আপনি তো আরো 1.5 ঘন্টা আগে থেকে আছেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে কাস্টমার যেটা চাইছে সেটাই তো দিচ্ছেন, অন্য তো দিলাম।
আচ্ছা ঠিক আছে,
এই যে এতগুলা বাদ দিয়ে বেশি।
মুরব্বী খুব ভালো কথা বললো। ওই যে পাশে আরো দোকান আছে এই সিরিয়ালে, তার ভিতরে জহির কসাই। দর্শক, এছাড়াও শাহ মখদুম থানার মোড়ে আমরা কালকে একটা মাইকিং শুনেছিলাম যে এখানে 650 টাকা কেজি গরুর মাংস নাকি বিক্রি করছে। তো 650 টাকা কেজি মাংস এখানকার আমরা ওনাদের সাথে দেখি, কথা বলে দেখি ওনারা কেমন মাংস দিচ্ছে 650 টাকা কেজি এবং কি করে দিচ্ছে এই বর্তমান বাজারে 650 টাকা কেজি কি করে দিচ্ছে, ওনাদের সাথে আমরা কথা বলবো। যে আচ্ছা ভাই, এখানে ওনার কার সাথে কথা বলবো, একটু একটু কথা বলতেন।
বলেন।
আচ্ছা, আপনি কত করে বেচছেন আগে বলেন?
650।
এটা কি আজকের অফার না চলছে?
এটা আমি 4 সপ্তাহ থেকে বেচছি,
চেষ্টা থাকে, নেক্সটে তো আরো প্ল্যান আছে নাকি?
আরও আছে, দু একবার বাজার বাড়লে বেশি হবে, নাহলে এরকম।
হ্যাঁ, মানে যতদিন না বাড়ছে আর কি এভাবে চলবে।
হ্যাঁ, এইভাবে চলবে।
আচ্ছা, এই যে দেখা যাচ্ছে যে বর্তমান বাজারে 750 টাকার নিচে গরুর মাংস পাওয়া যায় না, সেখানে আপনি 650 টাকা কেজি বিক্রি করছেন। আচ্ছা, সম্ভব কি করে সম্ভব হচ্ছে এটা বলুন?
একটু আমি কমে পেয়েছি, বেচছি কমে।
কমে পাইছেন। আচ্ছা, এটা আপনি কি গরু কাটছেন, গাই না বকন?
এটা বকন গরু।
বকন গরু, মানে যেটা সত্যি সেটাই।
হ্যাঁ,
দর্শক, বকন গরু কেটেছে। আচ্ছা, বকন গরু কেটেছেন এ বলে কি আর সম্ভব হচ্ছে নাকি?
না এটা সম্ভব না, এখন একটু বাজার গরু প্রতি 4-5 হাজার টাকা কম।
আপনাদের 650 করে বেচার পর তো ইনশাল্লাহ কিছু থাকে
এখন থাকে আপনার 2000, 4000, 5000 টাকা।
থাকে। আর আপনারা কি সবাই নিজেরাই নাকি এখানে কোনো কর্মচারী?
সব নিজেরাই, সব নিজেরাই।
ও আচ্ছা, এটা একটা প্লাস পয়েন্ট দর্শক, যে নিজেরা ওনারা কাজ করছেন বলে ওনাদের দোকান কস্ট যেটা সেটা একটু কমে যাচ্ছে, যার কারণে ওনারা 650 টাকা কেজি বিক্রি করতে পারছে আর কি। তো দর্শক, অনেক সময় দেখা যায় যে কিছু কসাইরা বলে থাকেন যে যে জাঙের হাড় আছে, যে নেহেরি সেটে মানে 8 পিস থেকে 4 পিস বিক্রি করলে 8 পিসের যে 4 পিসের বাকি অংশটুকু ওটা নাকি এর ভিতরে ঢুকাই দেওয়া যায়, দিয়ে অনেক দামটা কাভার করে কসাইরা। তো আচ্ছা, আপনি নেহেরি কয় পিসের নেহেরি করছেন ভাই আপনারা?
এটা 8 পিসে, মানে 8টা উপরে 4টা ললা 4টা ঠ্যাং।
8 পিসের। আচ্ছা, 4টে নলা 4টে ঠ্যাং, মানে ওই নলাটা নেহেরির সঙ্গে গেছে আর কি দর্শক, ঠিক আছে। আর এই যে এখানে যা দেখছেন এগুলো সব মাংস সলাট রাখা আছে। আর আচ্ছা, পেটের চর্বিটা কি করছেন ওস্তাদ? পেটের চর্বিটা কি করছেন?
পেটের চলবে আমরা এটা কম দামে
কম দামে বেচেন না, খালি আলাদা চর্বি বেচে দেন। এই যে দর্শক আলাদা চর্বি বেচে দেয় বলছে। আর এই পলিথিনে কি আছে এটা ভাই? ও চর্বিটাই, বাদ চর্বিটা। ও আচ্ছা, এই যে যারা চটপটি বিক্রি করে দর্শক, তারা হয়তো এগুলো কিনে নিয়ে যায়, তো ওনারা যে ওইটা আলাদা করে রেখেছে। আচ্ছা, এই থানা মোড়ে দোকানে কার নামে চিনবে ভাই? এখানে আসলে কি নামে বলে চিনবে?
এটা রেজাউল ভাই, রেজাউল।
হ্যাঁ, রেজাউল, রেজাউল কসাইয়ের দোকান। দর্শক থানা মোড়ে রেজাউল কসাইয়ের দোকান, এখানে বললে চিনবে। এখন যতদিন কম দামে পাচ্ছে ওনারা ততদিন এখন কম দামে বিক্রি করবে। ঠিক আছে ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই কথা বলার জন্য।